আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শীত কেমন কাটাচ্ছেন? নিশ্চয়ই শীতে সবাই খুব জবুথবু হয়ে আছেন। ভীষণ ঠান্ডা পড়েছে। তো এই শীতের মধ্যেও আপনারা যারা কিছু সময়ের জন্য খুব কাছাকাছি কোনো একটা জায়গা থেকে বেরিয়ে আসতে চান, চাইলেই নদীর পাড়ে একটি সুন্দর মনোরম পরিবেশ থেকে কিছুটা সময় ঘুরে আসতে পারেন। এখন আপনারা যে জায়গাটি দেখছেন, এটি খুলনা খালিশপুর অঞ্চলের চরেরহাট নদীর ঘাটে নৌবাহিনীর তত্ত্বাবধানে আশার আলো নামে পরিচিত একটি রিভারভিউ পার্ক। দেখেন বন্ধুরা, রাতে রিভারভিউ পার্কটি কত সুন্দর দেখাচ্ছে। নিরিবিলি মনোরম পরিবেশ, চাইলেই আপনারা ঘুরে যেতে পারেন। রাতের রিভার ভিউটা দেখতে অনেক সুন্দর। এখানে আসলে আপনারা ঘোরাফেরার সাথে সাথে খাবার দাবারের দোকানও আছে, চাইলে কিছু সময়ের জন্য সেখানেও সময় কাটাতে পারবেন। বিভিন্ন ধরনের ক্যাফে, আইসক্রিম, চটপটি, ঝালমুড়ি, এছাড়াও চিকেন ফ্রাই, হান্ডি, বিভিন্ন ধরনের খাবারের আইটেম নিয়ে বিভিন্ন ধরনের খাবারের পসরা সাজিয়ে বিক্রেতারা বসে আছে। আমরা আসলে আজকে হঠাৎ করেই হাঁটতে হাঁটতে ঘুরতে চলে গিয়েছিলাম। জাস্ট দেখতে চাচ্ছিলাম যে নতুন করে এটা কেমন করলো। গিয়ে আসলে মনটা অনেক ভালো হয়ে গেল। এতটা নিরিবিলি পরিবেশ খুব সহসা পাওয়া যায় না। আমরা যখন গিয়েছিলাম তখন আনুমানিক 9:30 বাজে। ভেতরে একটা টাওয়ার বানিয়েছে, দেখেন টাওয়ার থেকে সার্চ লাইটের মতন আলো বের হচ্ছে, দেখতে ভালোই লাগছিল। এছাড়াও সবাই বসে খাচ্ছিল, কেউ ছবি তুলছিল, কেউ দোল খাচ্ছিল। অসাধারণ একটা মুহূর্ত পার করলাম।
এই জায়গাটি রিজার্ভ নৌবাহিনীর অফিসিয়ালসদের জন্য। আমার ব্যক্তিগতভাবে ঘুরতে খুবই ভালো লাগে। এই জায়গাগুলো আমাদের অনেক পুরাতন পরিচিত। আমরা এখানে আগে অনেক আসতাম, বলতে গেলে প্রতিদিন বিকালেই চলে আসতাম। এখন ব্যস্ততার কারণে আসা হয় না, সময় দেওয়া হয় না। নদীর পাড় সব সময় আমাদের পছন্দের তালিকায় শীর্ষ ছিল। এখন এতটা সুন্দর করছে যা বলার মতো না। এখন যেখানে দেখছেন ঝিনুক তিতুমির, ওখানে আমরা যাব। এই চার দোকানটি সব থেকে পুরনো। আমাদের এক ছোট ভাইয়ের দোকান, খুব ভালো ছেলে। নেভির ওই গেট থেকে ভিতরে যাওয়া যায় না। এখানে হাঁটার জন্য বেশ সুন্দর একটা পথ করছে। ও আচ্ছা, এখানে নেভি নতুন করে মসজিদ করেছে। চাইলেই আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য ইবাদতের কাজটুকু সেরে আসতে পারেন। আমরা ঝিনুক তিতুমিরে ঢোকার আগে এই সুন্দর অ্যাঙ্করটি দেখলাম। ঝিনুক তিতুমির এই শপটিতে ঢুকেছিলাম, কিন্তু সেখানে ভিডিও করতে নিষেধ করায় আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে কিছু দেখাতে পারছি না। আমরা সেখান থেকে চলে আসি। তো আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাই। দেখেন, আপনি এখানে আসলে আপনার মন ভালো হবেই। চাইলেই ঘুরে যেতে পারেন সুন্দর মনোরম এই জায়গাটি থেকে। পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর লাইটিং করা। চাইলে ছবি তুলতে পারবেন, চাইলে কিছুক্ষণ বসে গল্প করতে পারবেন, মন চাইলে কিছু খেতে পারবেন। এই তো আমরা কিছু সময় হেঁটেছি। আজকে প্রচুর ঠান্ডা ছিল, এজন্য কোথাও বসবো সেরকম মনে হয়নি। এই জায়গাটা খুব সুন্দর। নেভির অফিসিয়ালদের জন্য বরাদ্দকৃত, রিজার্ভড।
ছবি তোলার জন্য খুব সুন্দর একটা স্পট এটা, আমার ভালো লাগে। ব্রিজ বেয়ে একটু বামে যেতে চাই। নতুন যে টাওয়ারটা করেছে, মন চাচ্ছে সেখানে একটু যেয়ে দেখে আসি। এখানে আগেও এসেছি, কিন্তু রাতের এত সুন্দর পরিবেশটা আগে কখনো সেরকমভাবে দেখা হয়নি। খুব ভালো লাগছিল। এজন্য অনেক ঠান্ডা লাগার পরেও কিছুটা সময় অপেক্ষা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন বন্ধুরা, সাথে আমার দুই ছোট ভাইও ছিল, ওদেরকে নিয়ে আসছিলাম। আমরা নিচে নেমে নতুন যে টাওয়ারটি করেছে ওইটা একটু দেখার জন্য ওটার কাছে গেলাম। এখানে আমরা আগেও এসেছি। এখানে আগে ধান ক্ষেত ছিল। যদি কেউ এগুলো এখন শুনে হয়তোবা বিশ্বাস করতে পারবে না, কিন্তু আসলে এটাই সত্য। এই যে লেকটা দেখছেন, এর আশেপাশে সব জায়গায় ধান ক্ষেতের মতন ছিল। আমরা এখানে আসতাম না। মাঝে মাঝে হোগলা চাষ করত। এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর অ্যাঙ্কর, হুইল, ডলফিন মাছ দিয়ে এটা ডেকোরেশন করা, বেশ সুন্দর একটি টাওয়ার। রাতের লাইটিং পরিবেশটা অনেক সুন্দর, খুব ভালো লেগেছে। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। মনে হয় যেন বারবার ঘুরে ফিরে সব সময় আসি। আমরা আগে থেকেই খেয়ে গিয়েছিলাম, এজন্য ওখানে গিয়ে আর কিছু খাওয়া হয়নি। তবে বন্ধুরা, এখানের খাবার আমরা আগে খেয়েছি, তুলনামূলক ভালোই খেতে। আপনাদের সুবিধার জন্য কিছু খাবারের রেট চার্ট দিয়ে দিব, দেখে নেবেন।
একটা ধারণা পাবেন আশা করি। ব্রিজ থেকে নেমে যাচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে জানাই, এই যে লেকটি দেখা যাচ্ছে ছোট, হ্যাঁ, এই লেকে সুন্দর করে ঘুরে আসার জন্য একটি বোট আছে। ঘন্টা প্রতি ভাড়া নেওয়া যায়। সন্ধ্যার পরে বোট বন্ধ থাকে। এখানে বিভিন্ন ধরনের ফুড আইটেমের একটি চার্ট দিয়ে দিলাম, দেখে নেবেন। আইসক্রিম আছে, এই যে চাইলে আইসক্রিম খেতে পারেন এই শীতের মধ্যেও, যদি খুব পছন্দ হয়। জায়গাটি খুব সুন্দর লেগেছে। আমরা সবসময় আসতাম তো, যেন ভালো লাগে। এছাড়াও হান্ডি চাইলে খেতে পারেন, হাঁস হান্ডি আছে। আমরা এখন চলে যাব। চাইলে আপনারা সুন্দর মুহূর্তগুলো এখানে খুব সুন্দরভাবে কাটাতে পারেন। ভালো লাগবে আশা করি। আমরা যখন এখানে আগে আসতাম, নেভিরা কন্ট্রোলে নেওয়ার আগে, তখন ডান সাইডে পুরো জায়গাটাই শুধু বালি আর বালি, বিভিন্ন ধরনের বালি এখানে রেখে সাপ্লাই করা হতো। তখনও আমরা আসতাম, তখন কিছুই ছিল না, কিন্তু আমাদের খুব ভালো লাগতো। এই যে অ্যাঙ্করটি দেখছেন, এখানে আমার ছবি তুলতে খুব ভালো লাগে। মনে হচ্ছে জাহাজের নাবিক দাঁড়িয়ে আছে। চাইলে এই দোকান থেকে ফুচকা খেতে পারেন, ঝালমুড়িও তৈরি করে, ঝালমুড়িও খেতে পারেন, ভালো লাগে। আমরা আগে খেয়েছিলাম। এই যে অ্যাঙ্করটি বন্ধুরা, আজকে প্রচুর ঠান্ডা পড়ায় লোকজনের আধিক্যতা কম। এখন যে জায়গাটি দেখছেন, এখানে মূলত একটি জেটি ছিল। জেটির উপরে একটি ক্রেন ছিল। ক্রেন দিয়ে মালামাল নামাতেও আমরা দেখেছি। এই পথ থেকে ভেতরে জুট মিলের ভেতরে মাল যেত। বন্ধুরা দেখেন, ওখানে চাইলে আপনারা প্রকৃতির ডাকে সাড়া দিতে পারবেন। নেভিরা সে ব্যবস্থা করে রাখছে। বটগাছটি রাতের আলো খুব সুন্দর লাগছিল, সুন্দর লাইটিং।
আমরা এই পুকুরে বহুত গোসল করেছি। খেলাধুলা করে এসে ওই পুকুরে গোসল না করলে আমাদের ভালোই লাগতো না। আমরা এখন চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চাইলে আপনারা ঘুরে যেতে পারেন, কিছুটা সময় অতিক্রম করতে পারেন। আশা করি ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন ইউটিউবার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।